You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Hello guys, চলে এসেছি আমি লাইভ। 7টায় আসার কথা ছিল, সে জায়গায় 6:30 আগে আগে চলে এসেছি আমি তোমাদের জন্য। আর প্রচুর কথা বলবো নবাব নিয়ে। যদিও নবাব আমার সাথে নেই, মানে শাকিব খান আমার সাথে নেই, সে বাংলাদেশে বসে আছে। তাকে আমি ডাকছি বারবার করে, বাট সে আসছে না। I am sure ফেসবুকে সে আমাকে দেখতে পাবে। So Shakib, please come soon. কালকে আমাদের প্রিমিয়ার, পরশুদিন ছবিটা রিলিজ। তো তোমাদের যা যা কোয়েশ্চেন আছে অ্যাবাউট নবাব, তোমরা করতে পারো। I'll be waiting for your questions and all, so please guys, say something. আসছে বস শাকিব, ইয়েস, আর Nawab Shakib, nice. Hi baby Rehena Reshma, hi baby. Sadiq Chowdhury, hi. Abhijit Bhajani, hi দি, হাই। জাহেদ হোসেন, নাইস। কেমন আছো দিদি? অনন্যা বলছে। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ নবাব ছবিটা দেখো, সিনেমা হলে গিয়ে দেখো। 28th of this month, মানে কাল বাদ পরশু ছবিটা রিলিজ করছে। শাকিব কই? শাকিব নেই তো, শাকিব বাংলাদেশে বসে আছে। তোমরা কি বাংলাদেশে কি? রাহেল আবির, তুমি যদি বাংলাদেশে থাকো প্লিজ শাকিবকে এটা জানানোর চেষ্টা করো কোনোভাবে যে আমরা সবাই এখানে ওকে মিস করছি। বাংলাদেশে অলরেডি তোমরা ছবিটাকে সুপারহিট বানিয়ে দিয়েছো, এবার এখানকার দর্শকদের পালা ছবিটাকে সুপারহিট বানানোর। So we need Shakib, so please come soon. Nawab নিয়ে খুব excited. Thank you Angel Shrabani. ছবিটা দেখো এবং ডেফিনেটলি এসকের পেজে এবং আমার ফেসবুক পেজে জানিও বা কোনোভাবে জানিও যে আমাদের ছবিটা কেমন লাগলো। খান কোথায়? খান কোথায় আমরা নিজেও জানি না, বলছে বাংলাদেশে, ডেফিনেটলি তাহলে বাংলাদেশেই হবে। Why are you so beautiful, Debjit Sarkar. Thank you Debjit, I love you. শূন্য বাবু বাবু, আপু কেমন? আপু ভালো। শ্রীলেখা ভট্টাচার্য, হাই, কেমন আছো? Looking gorgeous, thank you. Hi Shubho, very nice look, thank you. Shakib Al Hasan, Shakib Al Hasan বলছে Shakib is real hero of BD. Yes yo, তাই জন্য তো ওর ছবি এত বড় হিট করলো। এবং আমার নেক্সট ছবিটাও শাকিবের সাথে, চালবাজ, যেটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি শুরু হবে শুটিং। বাট তার আগে তোমাদেরকে এটাই বলতে চাই, যারা এখানে দর্শক আছো, যারা বাংলাদেশে দেখে নিয়েছো তাদেরকে বলবো যে আরো দেখো ছবিটা, যারা দেখোনি তাদেরকে বলবো যে প্লিজ গো অ্যান্ড ওয়াচ। আর পরশুদিন ছবিটা রিলিজ করছে, সো প্লিজ সবাই দেখো ছবিটা। Piyali Mukherjee, you are so sweet, thank you Piyali.
বলতি নবাব মুভিটা করে তুমি কেমন লাগছে? নবাব মুভিটা করে আমার সত্যি খুবই ভালো লেগেছে। জয়দীপদার সাথে প্রথমবার কাজ, শাকিবের সাথে প্রথমবার কাজ, স্যাভি ফাটিয়ে মিউজিক দিয়েছে, তোমরা সবাই প্রচন্ড লাইক করেছো মিউজিক, সো আমার খুবই ভালো লেগেছে। শুভঙ্কর বলছে ওয়ার্ল্ডস বেস্ট বিউটিফুল গার্ল লাগছে তোমাকে, thank you Shubhankar. Rintu বলছে wow looking fabulous, happy rainy day, happy rainy day to you too. বৃষ্টি পড়লেও কিন্তু নবাব দেখতে যেও। সাদিয়া বলছে লাভলি দিদি, thank you Sadia. Utpal বলছে good evening, good evening. Rachel Kuwait প্রবাসী, শাকিবের সাথে আরো মুভি দেখতে চাই। ইয়েস, শাকিবের সাথে আমার নেক্সট ছবিটা যেটা সেপ্টেম্বর থেকে হয়তো অন ফ্লোর যাবে, সেটাও শাকিবের সাথেই শুরু হচ্ছে। সো I am sure তোমাদের দেখে খুবই ভালো লাগবে। অ্যাঞ্জেল শ্রাবণী, দেখ কেমন লাগে, আজও দেখলাম হেভি লেগেছে। ও ওয়াও শ্রাবণী, তার মানে তুমি কতবার দেখলে দেখ কেমন লাগে? প্লিজ let me no কেমন লাগলো ছবিটা, এবং প্লিজ নবাব অবশ্যই দেখো। Nawab was wonderful and you are such a cutie pie, the best wishes for you. Definitely তুমি বাংলাদেশ থেকে সৌম্য, thank you Soumya. বাংলাদেশে যারা ছবিটা দেখে নিয়েছো এবং ভালোবেসেছো ছবিটাকে অলরেডি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হাসান চৌধুরী, কিং খান কই? কিং খান নেই, কিং খান তোমাদের ওখানেই বসে আছে, কতবার করে ডাকছি তবুও আসছে না। রিও রকি বলছে love you so much baby. Rio love you too. তোমার হাসি মিস করছি, একটু হাসো, আমাকে হাসাও পিয়ালি, অবশ্যই হাসবো। অনন্যা, দিদি দেখবো, তোমার খুব সুন্দর লাগছে, 16 আনা আর ডিজে গানটা দারুণ, তোমাকে দারুণ লাগছে গানগুলোতে। Thank you Ananya, thank you so much. I love you Shubho, you are only princess, I love you the most, you are stunning one. Thank you Subir. Please Subir ছবিটা, নবাব ছবিটা সিনেমা হলে গিয়ে দেখো। বাংলাদেশে দেখেছি সেরা ছবি, হাসান। Thank you Hasan. বাংলাদেশে তুমি ছবিটা দেখেছো এবং যারা যারা দেখেনি তোমার ফ্রেন্ডস ফ্যামিলি তাদেরকে বলো ছবিটা গিয়ে দেখতে। সাদা রংটা দারুণ লাগছে, আসলে সাদার তো কোনো নিজস্ব পরিচয় নেই, সাদার ওপরে যে কেউ জোর করে বসে যেতে পারে, কিন্তু যদি সাদা একাকিনী থাকে তবে তার বিষণ্ণতা সকলকে আকর্ষণ করে। Rakesh, thank you, you are so cute, thank you. Shakib Khan মানেই ভালো মুভি উইথ you awesome. কেমন আছো? দারুণ লাগছে তোমাকে। লাডা লাডা।
না।
First day first show দেখি তোমার সব মুভি দি, love you so much. Piyali, thank you. আমি আশা করব নবাবও তুমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবে এবং আমাকে জানাবে। প্রীতম, হাই শুভদি, তোমার ফেভারিট হিরোইন কোয়েলদি, সো তুমি কি কোনোদিনও কোয়েলদির সাথে স্ক্রিন শেয়ার করতে চাও? আমার ইচ্ছে আছে কোয়েলদি যদি কখনো ডিরেকশন দেয় তাহলে ওর ফার্স্ট ভেঞ্চারটা আমি করতে চাই। তুমি ওনার, বুঝলাম না বৃষ্টি, তোমার লুক সবচেয়ে সেরা দুই বাংলায়, তোমার চালবাজ দেখার অপেক্ষায়। ক্রিকেট প্রেমী মেহেদি, thank you মেহেদি। খুবই ভালো রেসপন্স পাচ্ছি, প্রচুর কোয়েশ্চেন, মানে ওভারলোডেড। এখানে অ্যাকচুয়ালি তোমাদেরকে শেয়ার করে আমি এসেছি ডিজি ল্যাব, মানে এসকে অফিসে। প্রচুর সকাল থেকে প্রমোশন চলছে এবং লাস্ট মিনিট প্রমোশন, তো ভীষণ এক্সাইটেড অ্যাবাউট the movie. কালকে আমাদের প্রিমিয়ার আছে, তো আমাদের ইন্ডাস্ট্রির লোকেরা কালকে সবাই দেখবে, ইন্ডাস্ট্রি মিডিয়া সবাই দেখবে এবং তারা বলবে কেমন লেগেছে ছবিটা। কিন্তু আসল তোমরা দেখবে হচ্ছে 28th। So 28-তে প্লিজ সবাই যাও। 28-তে যদি টিকিট না পাও 29th, এবং মানে আরো অনেক দিন ছবিটাকে চালাও এবং প্লিজ ছবিটা কেমন লাগছে সেটা জানিও। কি বলছো? পড়বো? অল the best. দাঁড়াও আপু, আমি হলে কখনো মুভি দেখি না, বাই the way নবাব মুভিটা দেখেছি, অস্থির হয়েছে। Thank you Anil, thank you so much. তোমাকে মানে ছবিটা খুবই ভালো লেগেছে তোমার, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং তুমি হলে গিয়ে সিনেমা দেখো না, বাট নবাব দেখেছো, এবং আমি আশা করবো যে আমাদের পরের ছবি, আমার আর শাকিব খানের পরের ছবিও তুমি হলে গিয়েই দেখবে। Thank you. শুভশ্রীদি, তুমি হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট অভিনেত্রী, you are just incredible talented, stay beautiful. Thank you Hridoy, thank you so much. তোমার নামটা ভীষণ পছন্দের আমার, so you also stay blessed and keep loving me. Congratulations for biggest blockbuster hit of the year, Boss 2. Waiting for Boss 3. Rio, thank you so much Boss 2 দেখার জন্য, এবং Boss 3 আসবে কি আসবে না জানি না, বাট তোমার এই উইশটা ডেফিনেটলি আমি জিৎদার সাথে শেয়ার করব।
Milon, I am from USA. Do you know your eyes kept me too much? Captivate me too much. Okay, thank you Milon. আপনার নবাব মুভি অনেক ভালো হয়েছে, শাকিব খানের সাথে আরো মুভি করুন। ডেফিনেটলি। রিমন জয়েন করেছে, thanks Rimon. ছবি কি ছবিটা আমি দেখছি, আমার মনে হয় বাংলাদেশে প্রায় অনেকেই দেখে ফেলেছে ছবিটা। সো বাংলাদেশ থেকে প্রচুর মেসেজেস আসছে যে ছবিটা খুবই ভালো লেগেছে এবং thank you so much সবাইকে। আমি মানে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে নবাব ছবিটাকে এত বড় হিট করানোর জন্য। আমি শুনেছি যে 15 বছরের রেকর্ড ব্রেক করে ফেলেছে এবং এখনও ছবিটা দেখার জন্য হলের সামনে প্রচুর ভিড় হয়, because Housefull হচ্ছে everyday. So thank you so much guys. বাংলাদেশের সমস্ত দর্শকদেরকে লাভ you and অনেক অনেক চুমু। আর এখানকার দর্শকদেরকে এটাই বলবো যে শাকিব খানের মধ্যে প্রচুর পসিবিলিটিস আছে। He is very good looking, he is very dedicated about his work, he is experienced actor. So please ওর এটা সেকেন্ড ছবি, ওকে সুযোগটা দাও। আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন হিরো দরকার, সো সেই সুযোগটা তোমরা করে দাও। ছবিটা দেখো এবং শাকিব খানকে সুপারহিট বানাও এবং শাকিব খানের ছবিকে সুপারহিট বানাও। Thank you guys. প্রচুর মেসেজেস আমি পাচ্ছি, বাট আমাকে যেতে হবে because পাশেই অনেকজন বসে আছে লাইন দিয়ে লিটারেলি, because প্রচুর ইন্টারভিউজ আমাকে এখন দিতে হবে। So I have to go. শুধু একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে যে 28 থেকে সিনেমা হলে আসছে Nawab, go and watch. Love you all.